দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন গুণী চলচ্চিত্র নির্মাতা পল্লী মালেক ভাই। আজকে তার সঙ্গে কথা বলবো এবং আড্ডা দেব। চলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া, আপনার চলচ্চিত্র যাত্রা শুরু হলো কিভাবে, কার মাধ্যমে, কত সালে?
আমি উনিশশো তিরানব্বই সালের এন্ডের দিকে পরিচালক এজে রানা সাহেবের হাত ধরে ডন ছবিতে এই চলচ্চিত্রে আমার আগমন। রানা ভাই, এজে রানা ভাইয়ের সাথে আমি প্রায় চারটি ছবির সহকারী পরিচালক ছিলাম। এরপরে চলে যায় তোজাম্মেল হক বকুল, ওনার সাথেও আমি চারটি ছবিতে প্রধান সহকারী পরিচালক ছিলাম।
জি,
এরপরে কাজ করেছি মাসুদ পারভেজ, যা চলচ্চিত্রে যাকে সোহেল রানা সোহেল রানা নামে আপনারা চেনেন, তার সাথে প্রধান সহকারী হিসাবে আমি দুইটি ছবিতে কাজ করেছি। এরপর আবার আমজাদ হোসেন প্রাণের মানুষ, এই ছবির আমি প্রধান সহকারী পরিচালক ছিলাম। এই প্রাণের মানুষ করতে গিয়ে আমি কয়লা নামে একটি ছবি পরিচালনায় দুই হাজার তিনে এই ছবিটি আমি শুরু করি। আমার পরিচালনায় প্রথম ছবি কয়লা।
আপনি সর্বমোট কতগুলো চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন?
আমি সহকারী পরিচালক হিসেবে কাজ করেছি প্রায় বারো তেরোটি ছবিতে।
বারো তেরোটি। আপনি সর্বমোট কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
নির্মাণ করেছি আমি আটটি ছবি নির্মাণ করেছি, তার মধ্যে ছয়টি ছবি আমার রিলিজ হয়েছে, দুইটি ছবি রিলিজ হয় না।
ছয়টি ছবি। কয়েকটি নাম বলুন।
কয়লা, বাজার, কঠিন প্রতিজ্ঞা, খেসারত, ময়দান, ভেজাল, তারপরে খেসারত, এগুলো অলরেডি রিলিজ হয়েছে। আল্লাহর রহমতে ছবিগুলো খুবই মানে ব্যবসা সফলও হয়েছে এবং ভালো। এটা ছাড়া আমি বেশ কিছু মানে গীতিকার হিসাবে বিভিন্ন ছবিতে, অনেকের ছবিতে আমি গানও লিখেছি এবং বর্তমানে আমি নাটক মিডিয়াতে প্রায় ষাট সত্তরটা অলরেডি নাটক লেখা হয়ে গেছে আমার।
হুম হুম।
মাত্র তো পত্রিকায় নাম আছে, মন্ত্রী সময় বদলে পায়নি, চারটে মন্ত্রণালয় ডাইরেক্টর হয়ে গেলি টাকাই টাকা। তোর পোলা বলে হাত ভালো না, আরেকটু জোর মরিয়ে গেছিলাম।
ওদেরকে আমার নামটা বলে দিলেই তো হতো।
আপনার কাছে আমি ওয়াদা করেছিলাম, ওয়াদা ভঙ্গ করার অভ্যাস আমার নেই।
Kothin Protigga এই চলচ্চিত্রটির।
কঠিন প্রতিজ্ঞা একটা মানে মাফিয়া ডনদের নিয়ে একটা গল্পটা ছিল। প্রথম এই যে ব্ল্যাক ক্যাট কমান্ডো, তখন কিন্তু র্যাব আসে নাই।
আচ্ছা।
দুই হাজার চার সালে আমি যখন এই যে ব্ল্যাক ক্যাট কমান্ডো র্যাবের ড্রেস ওইভাবে নিয়ে আসি, তখন আমার এই ছবিটি সেন্সার আটকে দিছিল যে আপনি র্যাব উল্লেখ করছেন কেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমাকে আমি তো র্যাব উল্লেখ করি নাই, আমার এখানে লেখা আছে ব্ল্যাক ক্যাট কমান্ডো।
আচ্ছা।
তো একটা এমপি অপহরণ হয়, এই একটা কালো বাহিনী দিয়ে আমি এটা সাকসেসফুল অপারেশনটা করি, এই গল্পটা আমার ছিল। তো ওই এমপিটা সুবিধা ছিল না, ওই কারণে জনগণের ইয়াতে মানে কথার মাধ্যমে তাকে অপহরণ করছিল একটা গ্রুপ, ওখান থেকে পুলিশ ফেল করছিল, তখন এই ব্ল্যাক ক্যাট কমান্ডো তাকে উদ্ধার করছিল।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই চলচ্চিত্র কনসেপ্ট কি আর আপনার নিজের ছিল?
এই কনসেপ্টটা আমার নিজে ছিলাম না, এই কনসেপ্টটা ছিল আব্দুল্লাহ জহির বাবুর কঠিন প্রতিজ্ঞা।
কঠিন প্রতিজ্ঞা, চিত্রনাট্য ওনার?
মানে <clears throat> উনি কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, পরিচালনা এটা আমারই, কিন্তু কনসেপ্টটা তার ছিল।
হুম
সে আমার একদিন টেলিফোনে বলতেছে যে পল্লী ভাই একটা ভালো গল্প পেয়েছি, মানে কনসেপ্ট আছে, আপনি আসেন। ওর বাসায় গেলাম, সে বলল, আমার কাছেও ভালো লাগলো।
হুম
পরে আমি এক প্রডিউসারে বললাম, মাইনুদ্দিন সজীব, তো ওনাকে বলার পরে উনিও বলছে যে হ্যাঁ পল্লী এটা তো ভালো।
জি জি।
এই তো তারপরে আমার এটা হলো তিন নাম্বার আমার, প্রথম হচ্ছে কয়লা, তারপরে হলো বাজার, কিন্তু বাজার আমার আগে রিলিজ হয়ে গেছে, super hit, super hit ছবি।
হুম। আচ্ছা, বাজার তো hit, super hit হয়েছে, যেটা আমিন খান ময়ূরী যেটা।
হ্যাঁ, আমিন খান, ওখানে একটা ডায়লগ ছিল যে সিম কার্ড খুলে ফেলাবো, বডি থাকবো মাগার নেটওয়ার্ক থাকবো না।
আচ্ছা
ওই ওই সময় তখন সিম কার্ড কি বডি কি, মানে এই জিনিসটা পাবলিকের কাছে একটা ই ছিল, খুব মানে নতুনত্ব ছিল, পাবলিক খুব এনজয় করছে হলে।
আচ্ছা,
দেখতাম যে যখন এই ডায়লগটা আসতো তখন পাবলিক খুব তালি দিত আর কি। আর আমার আমার গল্পের একটা জিনিস ছিল, আমি কমেডিটা খুব মানে ই করতাম, গল্পের ভিতরেই আমি কমেডিটা নিজেই, এটা কোনো স্ক্রিপ্ট রাইটার আমাকে লিখে দিত না, এটা আমি নিজে নিজে করতাম।
বাহ বাহ, দারুণ। আচ্ছা,
যেমন অমল বোস কাবিলা আমার প্রতিটা ছবিতেই থাকতো, ওদের কোনো স্ক্রিপ্ট থাকতো না, আমি স্ক্রিপ্ট তৈরি করে ওদেরকে আমি ই করতাম, অভিনয় করাইতাম।
হুম।
দিলদার দিলদার সাহেব ছিল।
আর কোন আর কোনো দিন তোমার দরবারে হাত তোলার সুযোগ আমি পাবো না। সারা জীবন খারাপ কাজ ছাড়া আমি কিছুই করি নাই, কিন্তু আমি তো ইচ্ছা করে এমন হই নাই। চার থেকে নষ্ট মানুষগুলো এ বাজারে আমার সন্ত্রাসী বানাইছে।
আপনার এই ছয়টি চলচ্চিত্রের মধ্যে ব্যবসা সফল চলচ্চিত্র কোনটি?
বাজার, কঠিন প্রতিজ্ঞা, হুম,
বাজার, কঠিন কঠিন প্রতিজ্ঞা। তো বাজার চলচ্চিত্রে কাস্টিং কে কে ছিল?
আমিন খান, ময়ূরী, শাহিন আলম, কাবিলা, বেজু আহমেদ, মিশা সওদাগর, ওমর সানি।
হুম। আচ্ছা, তো বাজার বাজার চলচ্চিত্রটির চিত্রনাট্য বা গল্প কার ছিল?
এটা গল্পটা ছিল আব্দুল্লাহ জহির বাবুর, আর সঙ্গীত পরিচালক ছিল আলী আকরাম শুভ, আর ক্যামেরাম্যান ছিল মারা গেছে আল্লাহ বেহেশত নসিব করুক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
হুম হুম। বর্তমান চলচ্চিত্র ইন্ডাস্ট্রির অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু সংক্ষেপে।
চলচ্চিত্র এখন আপাতত পরিচালনা আমি এখন চলচ্চিত্র আর পরিচালনা করব না, এখন লেখালেখির মধ্যে আছি।
হুম হুম।
এখন ওই যে গান লেখি আমি, অনেকে, আমি হায়াত ভাইয়ের ছবিতে গান লিখছি, সোহানুর রহমান সোহান ভাইয়ের ছবিতে গান লিখছি।
আপনার হিট উল্লেখযোগ্য দুটি গানের কথা বলুন।
এখন ওই সময় কি আমরা তো সবগুলো গান মানে বাণিজ্যিকভাবে বানাইছিলাম, প্রেমের ছবি তো আমরা বানাই নাই। আমরা কিন্তু প্রতিটা ছবি কিন্তু আমাদের কমেডি এবং বাণিজ্যিক ছবি ছিল, প্রেমের কোনো গান মানে ই বানাই নাই।
হুম হুম।
এই কারণে ওই গানগুলো হয়তো বলতে পারলাম না।
জি,
আইন কি পারতো না আমাকে একটু সুযোগ দিয়ে সুস্থ তদন্ত করে মূল রহস্য উদ্ঘাটন করতে? আইন কি করেছে? আইন কি করেছে?
মাতলামি কইরেন না তো ভাইজান, বাসায় চলেন। কার বাসা? বাসা যে বাসায় হৃদয় নামের একটা লাশ থাকে সেই বাসা।
আপনি নায়ক রুবেল ভাইয়ের সাথে কথা বলেছেন।
রুবেলের রুবেলের প্রতি একটু কৃতজ্ঞতা জানাই, রুবেল না হলে আমি পল্লী মালেক কোনোদিনই হতাম না।
জি, বাহ, এই এই একই কথা কিন্তু অনেক পরিচালক আমাদের আমার এই ইন্টারভিউতেও বলছে।
হ্যাঁ, এটা শুধু আমি না আমি না আমি না আমি না রুবেল আমার ওস্তাদও ছিল, কারণ উনি যখন প্রথম ডিরেক্টর হলো ফার্স্ট, ওনার আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
তার মানে তার হাতে অনেক পরিচালকরাই তৈরি হয়েছে। বাহ,
তো উনি যখন আমার কয়লা ছবিতে যখন আমি ওনাকে নিলাম, তখন উনি পাঁচ লাখ টাকা নিতেন,
জি,
কিন্তু প্রডিউসার আমাকে বললো আমি রুবেল সাহেবের পাঁচ দিতে পারবো না, এটা দেবো।
হুম,
আমি রুবেল সাহেবের বললাম যে রুবু ভাই এই ব্যাপার অমুক, তুই তো আমার সন্তান। একমাত্র এই রুবেল ওই সময় যদি সন্তান না বলতো, আমি আজকে পল্লী মালেক হই না কোনোদিনই, এবার নেব কখনো কখনোই না।
পরিচালক হতে পারতেন। রাইট, হ্যাঁ, খুব অবদান আপনার।
এবং এই রুবেল প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ডিরেক্টর বানাইছে। তো আমি আরেকটা জিনিস ছবি করব যে আমি যাদের কাছে কাজ শিখছি, জনাব এজে রানা, জনাব মাসুদ পারভেজ, জনাব তোজাম্মেল হক বকুল, জনাব আমজাদ হোসেন, তার মধ্যে দুজন জীবিত আছেন আর দুজন মারা গেছেন।
হুম হুম, জি জি।
যারা মারা গেছেন আল্লাহ তাদেরকে যেন বেহেশতে নসিব করুন, যে দুজন আছেন আল্লাহ তাদেরকে সুস্থ সুন্দর মহান রব্বুল আলামিন ভালো রাখুন।
সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্র দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, যাতে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে, ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে।
চলচ্চিত্রের দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো একটাই কথা, এই শিল্পটা মানে সারা পৃথিবীতে এই শিল্প এমন একটা মানে মাধ্যম, যে মাধ্যমে বহির্বিশ্বে পরিচিত অর্জন করছে। আপনারা বাংলা ছবি দেখুন, ভালো ছবিকে গ্রহণ করুন, খারাপ ছবিকে মানে পরিহার করুন। আপনারা চলচ্চিত্র দেখলেই, আপনারা চলচ্চিত্রকে ভালোবাসলেই আমাদের মানে আগ্রহ বাড়বে। আমরা ভালো ভালো ছবি নির্মাণ করব, আমরা ভালো ভালো গল্প লিখব, ভালো ভালো গান লিখব। আপনাদের কাছে আমাদের আমার বিনীত অনুরোধ, আপনারা আগে আশি দশক থেকে নব্বই দশকে যে সিনেমাগুলো আপনারা পরিবার নিয়ে পরিজন নিয়ে দেখতেন, এখনও আপনারা এই ধরনের ছবিগুলো গ্রহণ করুন, এই শিল্পকে বাঁচান। এটাই আমার মানে আপনাদের কাছে চাওয়া পাওয়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আর ভাইয়ের সাথে আমি কিছু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে বাংলা চলচ্চিত্র বা বাংলা সংস্কৃতি আমাদের অহংকার। আমরা বাইরের ছবি দেখি, কিন্তু পাশাপাশি আমরা বাংলা সিনেমাগুলো দেখি। তো বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের এই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।